আমাদের লাইফে এমন কিছু মানুষ থাকে, তারা আপনার অগোচরে কিংবা আপনার সামনে তার লাইফের সাথে আপনার লাইফের কম্পেয়ার করে। শুধু কম্পেয়ার করেই ক্ষান্ত নয়, এই কম্পেয়ারগুলো হয় নিতান্তই খোঁচামূলক। যেমন তোমার হাজব্যান্ড তো অনেক হেল্পফুল, তার মানে এটাই দাঁড়ায়, এভাবে সে বলে যে তোমার তো কোনো কাজ করতে হয় না, আমার হাজব্যান্ড না মোটেও হেল্প করে না, তার মানে আমি অনেক বেশি কাজ করি, মানে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করলো এরকম আর কি। তো এই ন্যূনতম ম্যানার্সগুলো তাদের নাই যে তারা সামনে এভাবে কম্পেয়ার করতে পারে না, আর আড়ালে তো অবশ্যই করেই। শুধু তাই না, এইসব দেখে সে নিজে নিজে মনে জ্বলে, আর এ ধরনের মানুষগুলো কিন্তু আপনার জীবনে অশান্তির মূল হয়ে দাঁড়ায়। সো এই ধরনের মানুষ থেকে অন্তত সাবধানে থাকবেন। আমি আমার পরিচিত এক মানুষেরই কাছের মানুষের গল্প বলি। তারাও বাংলাদেশ থেকে এসছে, বছর খানেক হলো। হাজব্যান্ডটা ইউনিভার্সিটির স্টুডেন্ট, সাথে সে পার্ট টাইম টুকটাক একটা জব করে, আর ওয়াইফটা ফুল টাইম একটা জব করে। তো এদেশে যারা আসে না, অনেকেই কিন্তু সাবলেটে থাকে। এদেশে সাবলেট থাকা মানে কিন্তু লজ্জার কোনো বিষয় না, কারণ এখানে কোনো কিছুতেই না সস্তা বা কম বলে কিছু নেই। বড় লোকরা যে লাইফ স্ট্যান্ডার্ড করে কম বেশিভাবে, মানে যাদের আর্নিং থাকুক না থাকুক, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লাইফ আপনাকে লিড করতেই হবে। সো মিনিমাম এক লাখ টাকা থেকে ভাড়া। তো অনেকেই সেভিংসের জন্য, তারা যে ভাড়া নিতে পারে না তা না, টাকা সেভ করার জন্য শেয়ারে থাকে। তো ওই মহিলা সবসময় ওই আপুটার হাজব্যান্ডকে বলে, তুমি জব করো, তুমি স্টুডেন্ট। সে সে যদি কোনো তার ওয়াইফকে হেল্প করে থাকে, যেমন রান্নাবান্না অনেক সময় ভাইয়াটাই করে, তুমি কেন এত কিছু করো, এরকম দিনের পর দিন এরকম বলতে বলতে একটা সময় ভাইয়াও অসহ্য হয়ে যায় এবং দেখা যায় মানে একটু আপুর সাথে কোনো কথাবার্তা নিয়ে ঝগড়া হলেই সে তুলনা দেয় যে সে রান্না করে বা সে কাজ করে, সেগুলো করবে না, এরকম থ্রেটেনিং। বাট যারা এখানে থাকেন, আমি স্যালমন ফিশ রান্না করছি, এটা ক্যানের স্যালমন। তো যারা বাইরের দেশে থাকেন জানেন, যারা একটা ফুল টাইম জব করে তাদের পক্ষে আসলে বাসায় এসে রান্না করা এগুলো খুবই কঠিন। যদিও সে দম্পতির বাচ্চা নেই, বাট যে পার্ট টাইম করে তার বেশ কিছু হাতেটা সময়টা থাকে আর কি বাসায়। সো ভাইয়া রান্না করে, কিন্তু এই ধরনের কথাগুলো তাদের দাম্পত্য জীবনে এত অশান্তির সৃষ্টি করেছে যে সে আপু বলছে যে আমাদের হয়তো ডিভোর্সই হয়ে যাবে, যে স্বপ্ন নিয়ে কানাডায় আসছিলাম সেটা তো পূরণ হওয়া দূরের কথা, সংসারটাই হয়তো আর টিকবে না। আমি আমার বরকে বলেছি এ বাসা ছাড়ো, এ মহিলা ছাড়ো, নয়তো আমি তোমার জীবনে থাকবো না। কি একটা